হ্যালো বন্ধুরা, আজ রাখি পূর্ণিমার দিন, এটা হচ্ছে সন্ধেবেলা। তো হঠাৎ করে মার মনে পড়লো যে সকালবেলা রাখি বাঁধা হয়নি, তো এখনই শুরু করে দিল। তো যাই হোক, ছেলে মাকে রাখি পরিয়ে দিচ্ছে, তারপর বাবাকেও পরাবে, আর তারপর বাবা আর মা মিলে ওকেও পরাবে। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তবে এই অবধি আমি ক্লিপটা একটু তুলেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এরপরে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে তার চার পাঁচ দিন পরের একটা ব্লগে যাচ্ছি। সেখানে হচ্ছে মেসোমশাই এসেছিল। তো মেসোমশাইকে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো না, কারণ মেসোমশাইয়ের কোনো মানে এ নেই, ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, সেই জন্য আর কি। তো যাই হোক, তোমরা হয়তো এক ঝলক দেখতেও পারো, কারণ আমি যখন ক্যামেরাটা এদিক ওদিক করছিলাম, এটা দেখাচ্ছিলাম ওটা দেখাচ্ছিলাম, তখন এক ঝলক উঠেই গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো, বেশ ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো সকালবেলা একদম বাইরে চলে এসেছি, কারণ ওয়েদারটা দেখো কীরকম। সকালবেলা থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, সেই জন্য মর্নিং ওয়ার্কে যেতে পারিনি। তো মর্নিং ওয়ার্কে যেহেতু যেতে পারিনি, সেহেতু ভাবলাম রান্নাবান্না শুরু করে দিই। তো একদম ফ্রেশ হয়ে তারপর রান্নাবান্নার দিকে চলে গেছি। আর আজকে তো মর্নিং ওয়ার্ক করতে পারলাম না, সেটা বলেই দিলাম। তো আজকে হচ্ছে মেসোমশাই আসবে, তো সে কারণে কি কি রান্নাবান্না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে ব্যাপার। আর এই যে বাইরের ভিউটা একটু দেখে নাও, এই হচ্ছে ব্যাপার। তো চলো কি কি রান্নাবান্না করে ফেলেছি আর কি কি রান্নাবান্না হচ্ছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে ঘরের ভেতর চলে এসেছি, মা আর বাবা দুজনে মিলে কি কাজ করছে সেটা বুঝতে পারছি না। দেখি কি করছে কি করছে এখন বুঝতে পারছি না, কাজটা হয়ে গেছে সেই জন্য বুঝতে পারছি না। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য থালা সাজানো হয়ে গেছে। হ্যাঁ, মোছামুছি করছে, এটা বুঝতে পারছি, মোছামুছি করছে এখানে, কারণ এখানে ফল টল কাটা সেটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর এই যে থালা গুলো সমস্ত মোছা হয়ে গেছে, থালা নয় এগুলো কি কি বলবো, প্লেটগুলো সমস্ত মোছা হয়ে গেছে, কারণ পরোটা করবো সেই জন্য। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, একটু কচুমোড়া ভাজা আছে, আলু সেদ্ধ মেখেছি, ডিম ডিম সেদ্ধ আছে, ডিম সেদ্ধ আছে, আর এখানে আছে পোস্তর তরকারি আর ডাল, আর এখানে আছে টক দই। তো এইটা হচ্ছে ব্যাপার, কারণ তোমাদের দাদাভাই তো এখন খেয়ে চলে যাবে, তো সব আইটেম হবে না। এবার রান্না বান্না কি কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। হবে মোচার তরকারি। তো এই যে মোচা দিদিভাই কেটে দিয়েছে, আর এখানে অন্ধকার লাগছে বেশ। হ্যাঁ, তো এই যে মোচার তরকারি হবে, প্রথমেই মোচা কেটে দিয়েছে। আর ছোলার ডাল করেছে, এই যে ছোলার ডাল করছি, এটা হচ্ছে পরোটার সঙ্গে খাওয়া হবে। এখানে পরোটা, এই যে পরোটা হবে, রেডি করে নিয়েছি। আর এখানে এই যে ভাজাভুজি সমস্ত কিছু কমপ্লিট, এরকম ভাবে দেখে নাও। তো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, তো ব্যাক ক্যামেরায় দেখো। এখানে মোচার তরকারি হবে, এই যে মোচাটা এখানে কেটে দিদিভাই রেডি করে দিয়েছে, তো এইটা হবে। আর মোচার সঙ্গে যে একটা আলু দেবো, এই হচ্ছে ব্যাপার। আর চিকেন হবে, চিকেনের আলুটা আছে, এখানে পেঁয়াজ আছে, আর ঝোল হবে, আর তার সঙ্গে যে মোচার তরকারি হবে তার জন্য পেঁয়াজ আছে এখানে। আর এখানে ডিমটা রেখেছি, এটা ডিম দিয়ে এই যে সবজিটা ভেজেছি, এই সবজির দিয়ে ডিম দিয়ে ঝোল হবে। আর মেসোমশাই আসবে বলেছিলাম, তো ভাজাভুজি অনেক রকমের হচ্ছে, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, এখানে আলু ভাজা, এখানে মাছ ভাজা, আর এর সঙ্গে হবে বড়ি ভাজা আর কচুমুড়ো ভাজা। তোমার তোমাদের কচুমুড়ো ভাজাটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, দেখালাম, আর ওই সাইডে আছে, সেটা আর দেখাতে পারছি না, পরে দেখিয়ে দেবো, কিংবা মোটামুটি তোমরা বুঝতেই পারছো কচুমুড়ো ভাজা হয়েছে। আর এই যে এখানে ছোলার ডাল করছি, এটা হচ্ছে পরোটার সঙ্গে খাওয়া হবে। তো এই যে আমার মোটামুটি ডালটা কমপ্লিট, এটা একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি, এবার নামাবো। আর এখানে দেখো এই যে পরোটা হবে, সেই জন্য পরোটার এটা মানে মেখে একদম গোল গোল করে নিয়েছি। তো এই হচ্ছে রান্না বান্না, পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, এখানে সমস্ত মশলা রেডি আছে। তো এই সব ব্যাপার। এবার আমি পরোটাটা ভাজবো আর ডালটা নামাবো। এই যে চিকেনটা এখানে আছে, এটা ধোয়া হয়নি, আর ভাত তো আমার হয়ে গেছে, কারণ কারণ তোমাদের দাদাভাই খেয়ে যাচ্ছে, ভাত হয়ে গেছে। তো এইসব রান্না বান্না হবে। আর এই যে এখানে পরোটা ভাজছি, প্রথমে এরকম গোল করে বেলে নিচ্ছি, তারপরে দিচ্ছি একটুখানি তেল, আর দিয়ে দেবো একটুখানি গুঁড়ো। এই যে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আচ্ছা, এই যে পরোটাটা ভাজছি, শুকনো কড়াই আগে দিয়ে দিয়েছি, তো এই দেখো কিরকম ফুলে উঠেছে। এইবার আমি তেল দেবো, একটু ভালো করে সেঁকা হয়ে গেলে তেল দেবো। আর এদিকে দেখো আমি হচ্ছে ভালো করে একটু বেলে নিয়েছি, শুকনো গুঁড়ি দিয়ে বেলেছি, তারপর একটু শুকনো গুঁড়ি দিয়েছি, আর এই যে তেল দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে স্প্রেড করে নেবো। আর আমি কিরকম পরোটা ভাজি তোমরা তো জানোই, তবু একটু ভাজছি যখন একটু একটু করে তোমাদের দেখিয়ে দিই। এইবার গুঁড়ি দিয়ে ভালো করে বেলে নেবো, এই যে গুঁড়ি ছড়াবো আর ভালো করে ভেজে নেবো। তাহলে কি হয় বলো কি, পরোটার লেয়ারটা বেশ সুন্দর হয়। এই তো এটা তেল দিই, দিয়ে ভাজবো। ব্রাশটা নিতে ভুলে গেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য আগে তাড়াতাড়ি করে করে দিই, তারপরে ব্রাশ টাশ দিয়ে সুন্দর করে করবো আর কি। তাড়াহুড়োতে যা অবস্থা হয়। দেখো কি সুন্দর ফুলছে, দেখো ওইটা দেখো ফুলে গেছে। আর এরকম করে একটু চেপে চেপে দিলে একদম একদম গোল হয়ে ফুলে যাবে। তো কাজগুলো করে নিই, এরকম মাঝে মাঝে একবার করে একটু একটু করে দেখাবো, কারণ সবটা দেখানো তো সম্ভব নয়। এই যে এক পিস পরোটা দিলাম, এই তিন পিস পরোটাই ভেজেছি, এখন এটা দিয়ে দিই। আর এখানে ছোলার ডাল, আর এখানে একটু ফল।
পেয়ারা আছে, আপেলও আছে ভেতরে, আর বেদানা, তিন রকমের ফল আছে। আচ্ছা, পরোটার সঙ্গে দু পিস মিষ্টিও আছে, এই যে। আর এটা হচ্ছে ছানার মুরগি, এটাও দিয়ে দিচ্ছি, দু পিস দিলাম। চলো দাদা ভাই, টাটা, বাই বাই।
আর এই যে আমি ব্রেকফাস্ট সারতে বসেছি, আজকের আছে পরোটা আর ছোলার ডাল, সেটা তোমাদেরকে দেখালাম, তো সেটাই নিয়েই খেতে বসেছি। আর মেসোমশাই যথারীতি এসে গেছে এবং ওই কথা বলতে বলতেই মানে ক্যামেরাটা করছি আর কি, সেই জন্য যে যে কথাগুলো বলেছিলাম সে কথাগুলো কেটে দিলাম, কারণ ফ্যামিলির সবার সঙ্গেই বকর বকর করে যাচ্ছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর পাশে ছেলে খেতে বসেছে, আর ও সাইডে মেসোমশাই খেতে বসেছে, আর মা বাবা খাওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার।
এখানে চাটা বসানো হচ্ছে, তো সেই জন্য ইন্ডাকশানটা নেওয়া হয়েছে, কারণ আমি ওখানে তো দুটোতেই একদম কাজ করছি এখানে, তো সে কারণে। আর আমি এখানে লাইটটা বন্ধ করে দিচ্ছি, একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো এই যে এখানে দুটোতেই রান্না হচ্ছে। এটা হচ্ছে চিকেনের জন্য, এই যে আলুটাকে কষিয়ে নিচ্ছি একটু তেলের উপরে। আর এখানে চিকেনটাকে আমি রেডি করে নিয়েছি। আর এখানেও সমস্ত একটু ঝোল হয়ে গেছে, ভাজাভুজি তো হয়ে গেছে, ওদেরকে দেখিয়ে দিয়েছি। আর এদিকে মোচা দিয়ে ডাল দিয়ে তরকারিটা হচ্ছে। এই হচ্ছে রান্না বান্না আজকে। মানে এখনো পর্যন্ত কি কি হচ্ছে তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। ওকে, আর ওখানে কিচেন চিমনিটা মানে চলছে, সেই জন্য একটা গো গো আওয়াজ হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এই যে চিকেনের মশলাটা এখন কষাচ্ছি, বেশ কিন্তু লাল লাল হয়েছে। আর আমার ছেলেকে জোর করে করে জল খাওয়ানো হচ্ছে। না না, ও ঠিক সময় মতো খায়। তো আজকের যেহেতু মেসোমশাই এসেছে, তো সে কারণে ঘরের মধ্যে আছে। হ্যাঁ বলো। আর এদিকে দিকে এই যে আমার ডাল তরকারিটা প্রায় হয়েই এসেছে। আমি একটু ওদিকে দিকে কাজ করছিলাম বলে গ্যাসটা একটু লো করে দিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। এগুলো হোক। আর ওদিকে দিকে চা হয়ে গেছে, এবার চাটা খেয়ে নেব।
হচ্ছে তুমি তাড়াতাড়ি আসো। আসার সাথে সাথে আমি বললাম এখানে কাজগুলো করি। আরে মৌমাছি ঢুকে নাই, পুকুরে মৌমাছি ঢুকে বের করলো, সে দু কেজি আড়াই কেজি মধু পাবে। আমি তো জানি না, বিষ দিয়ে দিয়েছি, ইট দিয়ে দিয়েছি, ইট স্প্রে করে দিয়েছি, সব মৌমাছি বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, যে রান্না করতে করতে আবার বৃষ্টি চলে এসেছিল, তো সমস্ত জামা কাপড় তুলে এনেছি। এখানে আমার সব মোবাইলগুলো চার্জ হয়, আর এখানে যে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি।
এখানে ঘরের মধ্যে আমার এই ঘরে সবাই বড় ঘরে আমার কপালে মৌমাছি নজর পড়ে গেছে, বাইরে বন্ধ করে দিল।
আর আমি কথা বলছি, ওখানে মেসোমশাই কথা বলছে, তো কোনো কথাই মনে হয় তোমরা শুনতে পাবে না। স্নান করে চলে এসেছি, আর বেশ ভালোই বাতাস দিচ্ছে, চুল একদম উড়ে চলে যাচ্ছে। আর আবার এক পশলা বৃষ্টি হয়ে গেছে। মানে তখন দেখিয়েছিলাম সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, তো আর রোদে মিলিনি, কারণ ওই মানে আজকের অনেকগুলো কাজ ছিল, রান্না বান্না ছিল, বুঝতেই তো পারছো। তার মধ্যে আবার অতবার ধরে যদি বাইরে যাওয়া আসা করি তাহলে তো মুশকিল, সেই জন্য একদম মানে খাটের ওপরে মিলে দিয়েছিলাম। আর স্নান করে ওই গামছাটাই শুধু মিলেছি, তার মধ্যে দেখলাম যে রৌদ্র বেরিয়েছে, তারপর দেখলাম যে আবার তারপর দেখলাম যে আবার এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আর আজকের একটা অন্য রকমের একটা নাইটি পরেছি। এই হচ্ছে গিয়ে ব্যাপার। রান্নাঘরে যাচ্ছি, আর চিকেনে হচ্ছে একটু আসতে দাও। রান্নাঘরে যাচ্ছি, তো চিকেনে আমি জল দিয়ে দিয়ে মানে গরম জলটা ঢেলে দিয়ে চলে গেছিলাম স্নান করতে, তো স্নান করে চলে এসেছি। আর এই যে এখানে দেখো একদম মেলার মতো জামা কাপড় মেলা হয়ে গেছে। তো চলো রান্নাঘরে যাই এখন। চিকেনের ঝোল একদম রেডি, লাল লাল চিকেন। আর এখানে ডাল তরকারিটা হয়েছে। আর তো দেখিয়েছি ভাজাভুজিগুলো যখন করেছিলাম। আর গ্যাসটা আমার পরিষ্কার হয়নি, ওটা পরিষ্কার করতে হবে। তো মেসোমশাইয়ের থালাও বেড়ে নিয়েছি, বাবার আর ছেলের থালা বেড়ে নিয়েছি, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, এই আর কি। এই যে মেসোমশাইয়ের জন্য থালা সাজিয়ে নিয়েছি, থালায় ভাত আছে, আর এই যে তিন রকমের ভাজা আছে, মাছ ভাজা আছে, আর তার সঙ্গে আছে ওই ওখানে লাইটটা জানতো। এই যে মেসোমশাইয়ের জন্য থালা সাজিয়ে নিয়েছি, তিন রকমের ভাজা আছে, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চার রকমের ভাজা আছে, মাছ আছে সেটা ভুলে গেছিলাম। ওখানে চিকেন আছে, আর একটু ঝোলও দিয়েছি, আর এখানে মোচার তরকারি, আর এখানে দই, জল দিয়েছি। আর এই যে ছেলের জন্য একটু বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে বাবার জন্য। বাবা চিকেন খাবে না, তো ডিমের ডিম দিয়ে এমনি পাতলা ঝোল করা হয়েছে।
ইনি খেতে বসে পড়েছেন। বাবা বসে পড়ো। আর মেসোমশাই আসছে। তো মেসোমশাইকে তোমাদেরকে আর দেখাচ্ছি না, কারণ মেসোমশাই ক্যামেরার সামনে আসতে চায় না। ওকে, তো চুলটা বেশ মোটামুটি শুকনো হয়ে গেছে, এখানটা একটু ভেজা আছে, তো আর একটু শুকনো করে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আবার ফল নিয়ে বসেছি, আম আছে, বেদানা আছে, পেয়ারাটা বেজায় শক্ত দেখেই বুঝতে পারছি, আর আপেল আছে, তো এইগুলোই খাবো। পেয়ারাটা বেশ শক্ত, এটা আমাদের গাছের পেয়ারা। তো বাবা মনে হচ্ছে একটু মানে বাবাকে সবসময় বলি যে একটু ডাঁটো থাকতে থাকতে তুলবে, কারণ বেশি পাকা আমার খেতে পছন্দ হয় না। আর এটা দেখো সেই আবার মুড়ে গেছে, ফ্যানটা চলে তো সেই কারণে। তো যাই হোক, রান্না বান্না করলাম, এবার একটু রেস্ট নেবো। মশাইকে তোমাদের সামনে আনতে পারলাম না, সরি। তো তোমরা এক ঝলক অবশ্যই দেখে নিয়েছো। তো আমি দেখলাম কাট করতে করতে দেখলাম আর সেখানে কাট করা যেত না, সেই জন্যই রেখে দিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এবার ফলটা খেয়ে নেবো। আর তো ফলটা খেয়ে নেবার গলাটা না প্রচন্ড ডিস্টার্ব করছে, কাশি হয়েছিল, কাশিটা মোটামুটি সেরে গেছে, কিন্তু গলার মধ্যে যেন একটা সবসময় একটা পর্দা মানে হচ্ছে আর কি। তো গার্গেল করছি কিন্তু কমছে না, এই হচ্ছে ব্যাপার। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।